ব্যক্তিগত ভিডিও ফাঁস করার অভিযোগে বলিউডের অভিনেত্রী রাখি সাওয়ান্তের বিরুদ্ধে মামলা করেছিলেন সাবেক স্বামী আদিল খান দুরানি। সেই মামলায় রাখির জামিনের আবেদন খারিজ করে দিয়েছেন মুম্বাইয়ের একটি আদালত। ৮ জানুয়ারি অতিরিক্ত দায়রা বিচারক শ্রীকান্ত ওয়াই ভোসলে সাওয়ান্তের জামিনের আবেদন প্রত্যাখ্যান করেছেন। তার দেওয়া বিস্তারিত আদেশ শুক্রবার প্রকাশ্যে এসেছে। আদালত পর্যবেক্ষণ করেছে যে রাখি সাওয়ান্তের কার্যকলাপ শুধু অপরাধমূলকই নয়, তার দ্বারা প্রকাশ্যে আনা বিষয়গুলো অশ্লীল এবং যৌনতায় ভরা। ঘটনার তথ্য, অভিযোগ ও পরিস্থিতি বিবেচনা করে দেখা গেছে, এই মামলায় রাখি আগাম জামিন পাওয়ার যোগ্য নয়। বিচারক আরও দেখেছেন, রাখি সাওয়ান্তের এর আগেও অপরাধমূলক ইতিহাস রয়েছে, কারণ তার বিরুদ্ধে একই ধরনের অপরাধের জন্য আরও একটি মামলা বিচারাধীন ছিল। প্রসঙ্গত, দুরানির অভিযোগ ছিল, গত ২৫ আগস্ট রাখি একটা টেলিভিশন শোতে তার সঙ্গে সম্পর্কিত যৌনতাপূর্ণ বিষয়বস্তু মোবাইল ফোনের মাধ্যমে প্রদর্শন করেছিলেন। মোট দুটি ভিডিও দেখানো হয়েছিল, যেগুলো প্রতিটি প্রায় ২৫ থেকে ৩০ মিনিটের। পুলিশের কাছে আদিল জানিয়েছিলেন, রাখি তার অশ্লীল ভিডিও সম্প্রচার করে তার গোপনীয়তার অধিকার লঙ্ঘন করেছে। আদিলের অভিযোগের ভিত্তিতে মুম্বাইয়ের আম্বলোনি থানায় মানহানি ও তথ্য প্রযুক্তি আইনের ধারায় মামলা দায়ের হয়। তবে এই মামলায় রাখি সাওয়ান্তের আইনজীবী আলী কাশিফ খান মুম্বাই আদালতে আগাম জামিন চেয়েছিলেন। তার যুক্তি ছিল যে ভিডিওটি দুরানি নিজেই তার ফোনে শ্যুট করেছিলেন, যদিও তিনি এটা পুলিশের কাছে প্রমাণ করতে ব্যর্থ হন। এদিকে পাবলিক প্রসিকিউটর আর.সি. সাভলে রাখি সাওয়ান্তের আবেদনের বিরোধিতা করে বলেন, তিনি শুধুই টিভি শোতে আপত্তিকর ভিডিও ও সংবলিত ফোনটি প্রদর্শন করেননি, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই ভিডিওগুলো শেয়ার করেছেন এবং লিঙ্কগুলো ফরওয়ার্ড করেছেন। যদিও আদালতে জামিন খারিজের পর কোনো প্রতিক্রিয়া দেননি ড্রামা কুইন রাখি সাওয়ান্ত। এদিকে গত বছরের ২৯ নভেম্বর সাওয়ান্তের গ্রেফতার থেকে অন্তর্বর্তীকালীন সুরক্ষা দিয়েছিলেন আদালত। পরে উচ্চ আদালতে যাওয়ার জন্য রাখি অন্তর্বর্তী সুরক্ষা ১১ জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছিল। তবে এবার আদালত রাখির আগাম জামিনের আবেদন খারিজ করে দেয়। প্রশ্ন উঠেছে, তবে কি রাখিকে এবার গ্রেফতার করা হবে?